এই দেখুন সবাই আমরা সকাল সকাল মুড়ি নিয়ে বসে গেছি। মুড়ি আর সাথে মাটনের ঝোল, তারপরে হচ্ছে মিক্সচার, সব কিছু নিয়ে আমরা বসেছি। মিষ্টি, এই যে আমার ছেলে এদিকে ও খাচ্ছে বসে বসে, আর এই যে আমার বোন। সবাই একসাথে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। অনেক দিন পর আবার সে প্রত্যেক বছর আমরা ওই সরহায় মানে টাইমটাতেই এরকম আমাদের কাছে মানে একটা অপরচুনিটি আসে যে একসাথে বসা, সবাই বসে বসে নিচে বসে বসে খাবো। সবাই তো বাইরে বাইরে থাকি, হয় না সেরকম, তো এই টাইমটা আমরা মিস করি না একদমই। এই যে এটা হলো আমাদের রান্নাঘর, আর এখানে আমার মেজো কাকিমা আর ছোট কাকিমা বসে আছেন। এনারা পুরো জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আসলে এখানে আমাদের পিঠে বানানো হচ্ছে। পিঠে মানে হচ্ছে আমাদের আদিবাসীদের যে মেন পিঠে, সেটা হলো মাংস পিঠে। তো সবাই মিলে এখানে মাংস পিঠে কিন্তু একদম শুরু করে দিয়েছে। আর এই দিক থেকে আমার মা জল নিয়ে আসছেন। এই যে দেখুন এখানে আমার বড় পিসির মেয়ে বসেছে শাল পাতা যেটা তৈরি করতে হয় পিঠে বানানোর জন্য, ওই শাল পাতার মধ্যেই তো করা হয়। এই দেখুন শাল পাতা আর এই নিমের নিম কাঠি, ঠিক আছে? দেখুন একদম কাঠি দিয়ে এটাকে খুব সুন্দর করে সেট করা হচ্ছে। বাগেটি উদুং মেসে নতে আগুই নতে আগুই মে নতে অনা হ্যাঁ আগু আগুই মে নতে হুম। এই দেখুন পুরো পরপর পরপর খুব সুন্দর করে পাতা দেওয়া হচ্ছে, পুরো কাঠি দিয়েই এটাকে এ করা হচ্ছে, সব সেট করা হচ্ছে একটার পর একটা, সব জুড়া হচ্ছে পুরো কাঠি দিয়েই।
ওইটা হয়ে যাবে, ওইখানে হয়ে যাবে, ওইটা জয়েন করে।
বের করে দাও, আমাকে দিয়ে দাও। আমাকে একটা দিয়ে দাও।
দেখুন কি সুন্দর, দেখতে পাচ্ছেন? এটার মধ্যেই কিন্তু আমরা যে মাংস পিঠেটা বানাই আমাদের, সেটা কিন্তু এটার মধ্যেই বানানো হবে।
এই যে মিমি কি করছে, এই যে দেখো।
এই দেখুন পুরো চারদিকে পুরো একদম এই নিমকাঠি দিয়েই কিন্তু এটাকে সেলাই করা হলো, কোনো রকম কোনো ইয়ে। দেখুন এই দেখুন পাতাটা একদম খুব সুন্দর করে পেছন দিক থেকে, আর পাতাটা কিন্তু মানে যখন ই করা হয় তো পেছন দিক থেকে এটাকে মানে সেট করা হয়, পেছন দিক থেকে সমস্ত কাঠি দিয়ে এরকমভাবে একদম সুন্দর করে গোল করে সব কিছু পেছন দিক থেকে, আর সামনেটা এই যে এরকম খুব সুন্দর করে করা হয় দেখুন। আর এইটার উপরেই আমরা মাংসের মানে মাংস পিঠেটা বানাবো। আর এই যে এদিকে আমি শাল পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এগুলোর মধ্যে সর্ষের তেল মাখিয়ে নেওয়া হবে। এই দেখুন আমাদের শাল পাতার মধ্যে তেল মাখানো হচ্ছে, সর্ষের তেল। এরপরে এটার মধ্যে এই যে ব্যাটারটা তৈরি করা আছে, এখানে মাংস আছে, এটা ইয়ে দিয়ে দিয়েছো, হলং দিয়ে দিয়েছো?
না না,
ও হলং দেওয়া এখনো তৈরি হয়নি ব্যাটার। এই দেখুন, এই যে দেখুন আমাদের সরহাই পরব মানেই কিন্তু পুরো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াতে কোনো কমি হবে না। এই দেখুন এইটার মধ্যে আমাদেরকে আমরা চাপাই, একটা পিঠে তৈরি হয়ে গেছে, এই যে মাংস পিঠে। আর এই দেখুন এটা হচ্ছে গুঁড়ি, চালের গুঁড়ি।
ওই যে আমার
আর এই যে আমার কাকিমা, কাকিমা হচ্ছে ইয়ে করছে, বানাচ্ছে, এক্সপার্ট
এটা আমি
বানাচ্ছে পিঠে। দেখুন পুরো কাঁচা কাঁচা পেঁয়াজ, মাংস, এটা মাটন না ছাগল মাংস তো, তাহলে
হ্যাঁ, না ছাগল মাংস নয়, এটা মুরগি, পোলট্রি।
মুরগি, এটা মুরগি, পোলট্রি মুরগি, পোলট্রি মুরগির মাংস হচ্ছে।
ছাগল মাংস আছে।
হ্যাঁ, সমস্ত রকম মশলা কিন্তু এটার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে এটার সাথে এই চালের যে ইয়েটা, গুঁড়িটা, এটাকে মেরিনেট ইয়ে করা হবে, দেওয়া হবে আর কি। দেন এটার বাটারটা তৈরি করা হবে। এটা সমস্ত রকম মাংস দিয়ে এটা মেরিনেট করা আছে। আপনাদেরকে আলাদা করে একদিন আমাদের যে মাংস পিঠে ওটার রেসিপিটা আমি আপনাদেরকে দিয়ে দেবো।
এই দেখুন, এটার মধ্যে এই গুঁড়িটা দিয়ে দেওয়া হলো। এটা চালের ইয়ে, ঠিক আছে, যে আতপ চাল হয় ওই চালটাকে গুঁড়ো করে এই গুঁড়িটা তৈরি করা হয়। আর এই চিকেনটাকে সমস্ত রকম মশলা দিয়ে, যত রকম ড্রাই স্পাইসিস আছে, যেমন হলুদ, জিরে, ধনে, সব কিছু সাথে একটু কাঁচা পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করা আছে। ঘরে আমরা অনেক সদস্য তো, তাহলে একসাথে মোটামুটি আটটা নটা তো পিঠে হবেই না,
বারোটা।
বারোটা, আটটা নটাও নয়, বারোটা। আর ওই দেখুন ওখানেও আবার চলছে, কেন কি আমার হাজব্যান্ড তো ভেজিটেরিয়ান, ওইদিকে ডিম চাপানো আছে, মানে চা এখন শুধু রান্না বান্না। আর দেখুন এখানেও মাংস আছে, মানে এখন চলবে আমাদের।
এটা এটা বানা আর এটা বাঁধাকপির একটা নিরামিষ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে নিরামিষ পিঠে বানানোর জন্য, কেন কি একজন তো ভেজিটেরিয়ান আছে, তো ওর জন্য ভেজি ভেজ পিঠে। এই দেখুন এটা এরকম কত সুন্দরভাবে এটা ম্যারিনেট করা হচ্ছে। এটা এরকমভাবেই তৈরি করা হয়। সামান্য একটু একটু করে জল দিয়ে দিয়ে এটাকে একটু পাতলা টাইপের একটু বেটার বানানো হয়, মানে খুব বেশি শক্তও না আর খুব বেশি একদম পাতলাও না। আর নুনটা একবার দেখতে চাইলে তখন ওটা একটু দেখে নিতে পারেন। এরপরে এই দেখুন পুরো ব্যাটারটাকে পুরো সুন্দর করে পাতার মধ্যে দেওয়া হচ্ছে, পুরো কিন্তু কাঁচা পাতা। অনেকে জানেন তো মাংস আবার রান্না করে অনেক রকম করে করে, কিন্তু ওটা ঠিকঠাক অতটা হয় না।
হ্যাঁ, লেখা আছে।
খেতে হবে।
এই দেখুন জল দিয়ে এটাকে সুন্দর করে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এই শালা করা।
এই দেখুন জল দিয়ে খুব সুন্দর করে পুরো কাঁচা পাতার মধ্যে খুব সুন্দর করে ছড়ানো হচ্ছে। বিশেষ করে ওটা না কাঁচা মাংসটা ইউজ করলে ওটা বেশি ফ্লেভারটা উঠে আসে। আর সবথেকে ভালো তো এই উনুনের মধ্যে রান্না করা। আর অনেকে আবার মাংস রান্না করে সেটাকে মানে পাতা ইউজ না করে শুধু তাওয়ার মধ্যেও করে, ওই জিনিসটা অতটা টেস্ট আসে না, মানে কাঁচা পাতারও যে একটা সুন্দর গন্ধ ওটাতে কিন্তু থাকে না। তো এরকমভাবে রান্না করলে এটা সবথেকে বেশি ভালো হয়। এই দেখুন দিয়ে এই যে একটা পাতার উপরে এরকমভাবে ছড়িয়ে দেওয়া হবে, আর আর একটা পাতা দিয়ে এটাকে ঢাকা দেওয়া হবে। তো এটা যেন চিটে চিটে না যায়, যেটার জন্য আগে থেকে সর্ষের তেল দিয়ে এটাকে সুন্দর করে ইয়ে করা হয়েছে, মাখিয়ে দেওয়া হয়েছে পাতার উপরে সর্ষের তেলটা। এই দেখুন জল জল একটু একটু করে জল দেওয়া হচ্ছে। এই দেখুন খুব সুন্দর করে জল টল দিয়ে করা হলো।
আর ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱷᱟᱨᱮ ᱫᱤ
আর ধারে পাতলা এনতি হলো।
ᱦᱳᱭ ᱚᱱᱟ ᱦᱚᱞᱚᱝ ᱟᱞᱚᱢ ᱤᱭᱟᱹᱭᱟ, ᱫᱚᱢᱮ ᱟᱞᱚᱢ ᱯᱟᱛᱞᱟᱭᱟ, ᱫᱚᱢᱮ ᱦᱚᱸ ᱟᱞᱚᱢ ᱫᱟᱹᱨᱭᱟᱹᱭᱟ, ᱵᱮᱥ ᱪᱮᱦᱨᱟ᱾ ᱫᱚᱢᱮ ᱯᱟᱛᱞᱟ ᱦᱚᱸ ᱯᱷᱤᱭᱮᱢ ᱯᱷᱤᱭᱮ
হুম
হুম
ঠিক আছে। হ্যাঁ,
হুম
মাংস গোটায় দেখাচ্ছি।
হুম।
ᱵᱮᱥᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
এরপরে দেখুন উপর থেকে আর একটা সুন্দর করে কাঁচা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো। এরপর এটাকে এইটার মধ্যে চাপিয়ে দেওয়া হবে। এই দেখুন, এরপর হালকা হালকা আঁচে এটা সুন্দর করে হতে থাকবে। এই যে ঘুরানোটা দেখে নিন কিরকম করে সুন্দর করে ঘোরানো হচ্ছে। এই পাত্রটার মধ্যে আসলে ঘোরাতেও তো অনেক টাফ, তো
না, ঘোরানোটা নয়, এই যে আস্তে আস্তে এই এই ধারটা ধারটা
হ্যাঁ মানে সাইডে সাইডেও যেন ইয়ে হয় আর কি, সেদ্ধ হয়, সেটার জন্য একটু একটু করে হালকা হালকা করে মাঝে মাঝে হ্যাঁ টেনে নেওয়া হয়।
তোলা হয়। হ্যাঁ,
মানে আপনার নর্মাল রুটি যেরকম করেন, হয়তো মাঝখানটা হয়ে গেল, একটু সাইডে সাইড সাইডটাও হওয়ার জন্য একটু টেনে নেন। এই যে এদিকটা আবার হচ্ছে, আরও পিঠে হচ্ছে। তো আরও পিঠের জন্য ব্যাটারগুলো সব তৈরি করা হচ্ছে।
উঠো মাছ লয় এগুলা উঠো মাছ কখন বলে? শ্রাবণ মাসে উঠো মাছ।
আচ্ছা,
এইগুলা সব নামবে এখন।
বলা বলির ব্যাপার
হুম, যেখানে আড়বি সেখানে নামিয়ে দেবো যেখানে।
ওইটা ওইটা ইয়া করতে হবে।
হ্যাঁ।
ওইটা পরে দেবো। এইগুলো এই
নুনি ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱢᱮᱥᱟᱭᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱨᱟᱯᱟᱜ ᱠᱟᱜ ᱚᱸᱰᱮ ᱨᱟᱯᱟᱜ ᱚᱱᱛᱮ ᱢᱮ ᱛᱟᱦᱮᱸ ᱵᱟᱡᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱡᱚᱢᱮ
এই যে এটা হচ্ছে ছাই, ছাই দিয়ে এই মাছগুলোকে ওই আঁশগুলো সব ছাড়ানো হচ্ছে।
ᱦᱮᱸ হুম।
আসলে খুব পিছলা তো মাছগুলো, পিচ্ছিল তো, হ্যাঁ পুরো টাটকা মাছ এগুলো, একদম ধরে আনা টাটকা মাছ।
একদম টাটকা মাছ,
গ্রামের খাবার মানে সব দেশি খাবার,
দেশি টাটকা।
হুম দেশি টাটকা, আর টেস্টও হয় তেমনি। এগুলো তো আর বাজারে পাওয়া যায় না সেরকমভাবে, এতটা টাটকা কি আমরা পাই? পাই না। তো যেটার জন্য গ্রামে এসেই এই খাবারের যে সুখ আনন্দ, এগুলো সব এখানেই পাওয়া যায়। আর এই যে এখানে কি হচ্ছে বলুন তো? হ্যাঁ ঠিক ধরেছেন, এটা আমাদের বাড়ির মেয়েদেরকে নতুন বস্ত্র কিন্তু দেওয়া হচ্ছে। তো তাই জন্য পরপর আমার বড় পিসি, ছোট পিসি, তারপর আমার পিসা, যারা যারা আছে সবাইকে আমার ভাই আর আমার ছোট কাকু সবাইকে জামা কাপড় দিচ্ছেন আর কি। তো অ্যাকচুয়ালি জামা কাপড়গুলো সবাই মিলেই মানে কিনেছেন, আমার বাবা, আমার মেজো কাকু, আমার ছোটো কাকু সবাই একসাথেই ইয়ে করেছেন, কিনেছেন। কিন্তু এখানে দিচ্ছেন ছোটো কাকু, যেহেতু ছোটো কাকু বাড়িতেই থাকেন তো, তো ওই জন্য ছোট কাকু আর আমার ভাই, আমার ভাইও তো ওই বাড়িরই, তো সেই জন্য বাবা, আমার ভাই আর আমার ছোট কাকু মিলে বাড়ির মেয়ে আর জামাইদেরকে জামা কাপড় দিচ্ছে। এরপর জামা কাপড় দেওয়ার পরে আমরা সবাই মিলে কাকুকে প্রণাম করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফটকা ফাটছে, এগুলো কিন্তু আমাদের বোকারো থেকে বাঁচিয়ে আনা কিছু ফটকা। তো ওগুলো আমার ভাই আর আমার যে পিসির ছেলে মেয়েরা আছেন, মানে আমার ভাই বোন আর কি, সবাই মিলে ফাটাচ্ছে এখন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম নতুন শাড়ি পরে পুরো একদম টিপটপ করে সুন্দর করে সেজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সাথে সাথে আমার বোনরাও সবাই রেডি হয়ে গেছে, চলে এসে সবাই। এই দেখুন, তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর এরপরে কিন্তু আমরা চলে যাব এখানে নাচ করতে, তো সেটাও ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন পুরো ভিডিও। সত্যি খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস হবে হচ্ছে, আপনারা সব কিছু দেখতে পাবেন ভিডিওর মধ্যে। তো আমাদেরকে কেমন লাগছে, আর তার আগে আপনারা একবার আমাদের আউটফিটটা দেখে নিন। হুম, ঠিক আছে। এবার আমাদের কোথায় নাচ হচ্ছে, গান হচ্ছে, কীরকম বাজনা বাজে আমাদের সরহায়ের নাচ, সরহায়ের গান, তো ঠিক আছে চলুন আপনাদেরকেও নিয়ে যায় সাথে করে। আচ্ছা, আর একটা কথা আমি আপনাদের বলে দিই, আমরা যেখানে নাচ গান করছি ওখানে না আশেপাশে লাইটের ব্যবস্থা সেরকম ছিল না, একটা ছোট্ট লাইট ছিল, কিন্তু সেটাতে আমাদের মুখগুলো হয়তো অতটা আপনারা স্পষ্টভাবে দেখতে নাও মানে পেতে পারেন আর কি। তো ওইটার জন্য আপনারা আমাকে একটু ক্ষমা করে দেবেন, আমি সেভাবে সুন্দর করে ক্লিপ নিতে পারিনি। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন না পাচ্ছেন সেটা কোনো ব্যাপার না, আপনারা অনুভব করুন ওই যে গান গাইছে, ওখানে যে বাজনাটা বাজছে, ওগুলো আপনারা ফিল করুন, দেখবেন আপনাদের সত্যি খুব ভালো লাগবে।
আর এই দেখুন, রাত একদম পেরিয়ে সকাল কিন্তু হয়ে গেল, তারপরেও কিন্তু আমাদের সরহাই পরবের নাচ গানের উত্তেজনা কিন্তু একদম কমেনি। ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এই নাচ গানের দ্বারাই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই কেমন লাগলো আজকের এই ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জোহার।